কেন যে আমি বসলাম বিয়া,
অল্প বয়সে পাইকে গেছিস তো তার জন্য বিয়ে করছিস।
মায়ের কথা না শুনিয়া।
ওই যে কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল তাহার দুঃখ চিরকাল। এই, তুমি লিচু নিয়ে কি গবেষণা করতেছো?
আমাদের দেশে জাতীয় ফল কাঁঠাল না হয়ে লিচু হওয়া উচিত ছিল।
এটা অবশ্য তুমি মন্দ বলো নাই। আচ্ছা, কাঁঠালের জায়গায় যদি লিচু জাতীয় ফল হইতো তাইলে কি হইতো?
খাওয়ার সময় হাতে তেল তো আর মাখা লাগতো না।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye, tata.
দেখতেছে অনলাইনে আছি, তারপরও জিজ্ঞাসা করে কি করো? রেল স্টেশনে বাদাম বেচি, আয় খাইয়া যা।